আমাদের বাপ নেই, তোমাদের বাপ বলে বলে ডাকছি আমরা।
মা গো,
করতে নেই বড় সন্ধ্যাবেলা।
খুব আঘাত পেয়েছে এমনি, আর এক মাস ফোন করে খুব আঘাত পেয়েছে আমার মেয়ে। ক্যাম্প করানো রয়েছে, দেখাইনি আমি, কিন্তু পার্টির লোকেরাও দেখাইনি, আপনারাও দেখাইনি, দেখবেন কারুর দেখাইনি। কিন্তু বাবার আমি বাবা বুঝতে পেরেছি
বাবা
প্রণাম করো বাবা মাকে, প্রণাম করো,
মেয়ে কেন জামাইকে ফোন করেনি এক মাস, শেষ, এই শেষ আর কি।
যাও প্রণাম করো।
যাও, প্রণাম করতে হয় না, তুমি ভালো থাকো। আর বাবু যদি বোঝে এই পর্যন্ত, এই পর্যন্ত
আমাদের তো বলে
হবে হবে,
আমাদের তো আর কেউ বলার করার লোক নেই, আমার একটা ছেলে নেই বাবা দাদা,
তোমাকেই চেষ্টা করতে হবে। মেয়েদের ধৈর্য ধরতে হয়, মেয়েদের ধৈর্য।
চেষ্টা হবে না, এই এই চেষ্টাই শেষ। যাও
একটা ভাই আছে মাত্র ভাই, তোমাদের হয়ে কথা বলবে বলো, কেউ নেই
আর একবার চেষ্টা করো,
না না, সেটা যদি আমার মেয়ে যা ধৈর্য ধরেছে বলতে নেই এখনো পর্যন্ত,
আমাদের।
আরো ধৈর্য ধরতে বলবেন।
আর কি ধৈর্য ধরবে, আর কি ধৈর্য ধরবে?
বলতে হয় বাবাদের, বলতে হয়, মেয়েরা যেন শক্তি পায়।
এটা এইভাবে দিতে হয়? এটা খোলা যায় না?
না, ওটা ওই আমার একটা দাদা আছে, ও জোর মারে বলে ওরে আটকেছি যান, সব বসেন।
আসছে, ডাকছে তোমাকে কাকা, আসতে বলি।
বল দাদু,
নমস্কার, আমার নাম বাবলি মুখার্জি, আমি কৃষ্ণনগর থেকে আসছি। আমার কৃষ্ণনগরেই অফিস, কৃষ্ণনগরের কাজ। হুম, হ্যাঁ, সমাজকর্মী। বলো এবার তুমি বলো,
ও আমাকে এইভাবেও বলেছে যে আমি তোকে মেরে তিন মাস জেল খাটবো, দিয়ে আবার বেরিয়ে চলে যাবে। এইভাবেও ও আমাকে ইয়ে করেছে, মানে মদ খাওয়া অবস্থায় ও আমাকে বলেছে, মানে এইভাবে বলেছে।
দুটো দিয়েছি।
তারপরে যেদিনকে মানে ওর ফোনটা আমি ভেঙেছি সেদিনকে ও আমাকে ফোন মানে সারাদিন মদ খেয়ে বাড়ি আসছে সন্ধ্যে সাতটার সময়, দিয়ে তারপরে ও বেরিয়ে চলে যাচ্ছে।
বাচ্চাটা আমার
এখানে ওই ছেলেটা এসছে, ওই ছেলেটার সাথে বেরিয়ে চলে গিয়েছে। দিয়ে আমাকে ফোন করে বলছে আমি আজকে রাত্রে বাড়ি আসবো না। না আমি ওকে কিছু বললাম না, আমি বললাম ঠিক আছে তাহলে তুমি যাও। দিয়ে আমার কি মন হলো, আমি আবার নমোপাড়ার দিকে মানে মেয়েটাকে নিয়ে মানে একজন মানে ছিল মাসি শাশুড়ির মেয়ে, ওকে ও বললো আমি ওষুধ আনতে যাবো ছেলেকে নিয়ে, তো তুমি যদি আসো বৌদি তাহলে আসো। না আমি এমনি পাড়ার কারোর সাথে মিশে না। দিয়ে ও যখন আমাকে ফোন করলো, দিয়ে আমি বললাম তাহলে তোমার দাদা বাড়ি নেই, তাহলে আমি একা একা ভয়ও লাগছে, তখন নটা মতো বাজে। দিয়ে তারপরে আমি কি করেছি বাড়ি থেকে তখন মেয়েকে বলছি তাহলে তুই জামা প্যান্ট পর, পরে চ। দিয়ে আমি তখন বেরিয়েছি, দিয়ে তখন ওর সাথে আমার ওই বটতলায় দেখা দেখা হওয়ার পরে দেখে যে ওর ফোনটা নিয়েছি, নেওয়ার পরে দেখি ওই মহিলার ফোন। পাঁচ মিনিট একটা কথা, এটা কবে মানে অনেক
এটা কবে বলো?
অনেক আগেকার কথা,
আগেকার না, এই এক মাস, মানে এক মাস,
ওটাই জিজ্ঞেস করছি কবে? এক মাস।
এক মাস।
না, এই এক মাস তুই তো এসেইছিস, এক মাস
হ্যাঁ প্রায় এক মাস,
তাই তুমি তো এক মাসের বেশি হয়ে
তুই তো এসেইছিস এক মাস।
এক মাস মানে পনেরো পনেরো ষোলো দিনের ঘটনা, মানে ওরকম হবে, মানে
গেল এখানে এসছো।
ঠিক আছে, আমি তিন মাস ধরলাম।
হ্যাঁ ধরুন আপনি তাই ধরুন।
আচ্ছা ঠিক আছে, তাহলে মহিলার ফোনটা এলো কেন?
দিয়ে তারপরে ফোনটা এসছে, দিয়ে তারপরে ও আমাকে
মহিলার ফোন জিজ্ঞেস করো যে ওই ফোনে ওর নাম্বার যে ইয়ে করেছে, নাম্বার ওই ফোনে ওর নাম সেই ইয়ে আছে
কার
অন্য কোনো আননোন নাম্বার থেকে ফোন আসলে ও বলে কি ওই মহিলা ফোন করেছে, কিন্তু ওই
আছে
না আমি সেটা বলি না তো, না সেটা ওরই নাম্বার ছিল,
মহিলার নাম্বার না।
তুমি
আমার নাম্বারটা মুখস্থ দিদি, আমি মিথ্যা কথা বলছি না, মিথ্যা যা বলবেন আমি তাই করব।
দিদি নাম্বারটা আছে তো ওনার? তুমি ওনার কাছ থেকে নাম্বারটা নিয়ে তুমি কল করো, দেখো ওনার সেই নাম্বারে আমার টোটাল ফোন যদি আমার কাজের ক্ষেত্রে যদি আননোন নাম্বার থেকেই আসে, কে করেছে তাকে কল করবে।
তারপরে দিদির সাথে একদিনকে আমি বলছি ঘটনা, দিদি আপনি আগে ঘটনাটা শুনুন তারপর আপনি বুঝবেন।
বলো বলো।
দিয়ে তারপর ওরকম হয়েছে, হওয়ার পরে দিয়ে আমি ওকে একজন ফোন করি, মানে ওখানেই মানে দিদি যেহেতু সুদে টাকা খাটায় সেহেতু একজন টাকা নিয়েছে, সে ফলসপন ওকে ফোন করে। যে ফোনটা যখন ওইরকম করে বার করে তখন আমি বলছি কই দেখি ফোনটা, যেই দেখতে গেছি দেখি ওই মহিলার নাম্বার, চার মিনিট পাঁচ মিনিট কথা।
হ্যাঁ তুমি কথা
দিয়ে তারপরে কথা হয়েছে, আমি তার জন্যই ফোনটা নিই, তারপর ওর কাছে ফোনটা নিয়ে নিই। ওই ছেলেটার বাইকে, ও বলছে আমি আসবো না, ফোন দিবে আমি আসবো না। দিয়ে তারপর ওর হাতে একটা আপেল ছিল, আপেলটা রাস্তায় আমার গায়ে এমন করে ছুঁড়ে মারলো, ওখানে আপেল পুরো কুচিয়ে গেল পুরো।
আপেল রাস্তাতেই আমি ইয়ে করি, তোমার গায়ে দিয়ে মারিনি কিন্তু,
দিয়ে তারপরে মারতে গিয়েছে নিচে, কিন্তু লেগেছে আমার পায়ে, মানে পায়ের সাথে লেগেছে।
নিচে নিচে আমি তাহলে মারলে তুমি আমার সামনে গায়েই মারতাম
দিয়ে তারপর ওর ফোনটা কেড়ে নিয়েছে। দিয়ে আমি বলছি বর্মাদের দেখাবো, বর্মাদের ও কোনো মতে আসবে না, ওখানে চেঁচাচ্ছে। দিয়ে ওই ছোড়াটা বলছে, দিয়ে তখন ওই ছোড়াটার আমি বলছি তুই বাড়ি নিয়ে যাবি কিনা তাই বল। ওকে আমি এইভাবেই বলছি, আমি বলছি তুই তো একটা মানে তুইও তো মানে খারাপ প্রকৃতির মানুষ, ওকেও খারাপ করছিস। যেই বলেছি তখন ওই ছোড়া এসছে, দিয়ে তখন ওকে চম্পট বাড়ি নিয়ে চলে যায়। দিয়ে ওর সাথে আমার দু এক কথা হয়, দিয়ে ওকে আমি বলি তোকে ঝাঁটা দিয়ে মারবো। দিয়ে আমি বলছি এত পাড়ায় লোক থাকতে তুই এখানে আসিস কিসের জন্য, নমপাড়া থেকে এখানে আসিস কিসের জন্য?
না। আর কি ভাষাটা দিয়েছিলে ওকে?
কি ভাষাটা দিয়েছিলাম, কি
যেগুলো দিয়েছো দিদিকে বলো, আর কি ভাষাটা
না, ভাষা নিয়ে আমি কি করবো?
ভাষা, ভাষা নিয়ে কি করবি না, যেটা হয়েছে।
হ্যাঁ, তাকে মানুষের সঙ্গে কথা বলতে গেলে তুমি কি তুমি কি একবারও যাচাই করেছিলে?
দিয়ে তারপরে আমি হাফ রাস্তা আসার পরে যখন
একবারও যাচাই, তুমি যে ফোনটাকে নিয়ে ভাঙলে, আমার দুবার ভেঙেছে, তেপ্পান্নশো টাকা খরচ করে দিদি আমি দুবারে ফোনটাকে সারাই করেছি।
তারপরে ওই মহিলাকে আমি ফোন করেছি, যখন বলছে দিদি গায়ে হাত দিয়ে কথা, তারপর ওই মহিলাকে যখন ফোন করেছি তখন আমাকে বলছে হ্যাঁ হ্যাঁ বলো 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 কি বলছো বলো, যদি তুই কথাই না বলবি তাহলে এই কথা বললো কেন, হ্যাঁ হ্যাঁ বলো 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 কি বলছি কি বলছো বলো, যদি তুই কথাই না বলবি তাহলে এই কথাটা বলবে কেন, আমার কাছে কথা হচ্ছে।
ও কিন্তু একবারও ভাবেনি যে আমি দেখি তো আদৌ যে কার নাম্বার এটা।
তখন যেই আমি বলছি, আমি বলছি দাঁড়া ওকে তোর কাছে দিয়ে আসছি বলে ফোনে এক আছে আর ওখানে যে ফোনটা কুচু কুচু হয়ে গেল। দিয়ে আমি যেই ওই ছোড়াকে তাড়িয়ে দিলাম, যেই ঘরে গিয়েছি, ঘরে গিয়ে সবে আমি বসেছি, দু এক কথা হচ্ছে, রাজা ছিল মানে ওদের ওদের মধ্যে কথাবার্তা হচ্ছে মদ নিয়ে মদ নিয়ে মানে এরকম কথাবার্তা চলছে। দিয়ে আমি ওখানে বলছি, আমি বলছি তোমার শিক্ষা হয় না, এইসব কথা হচ্ছে।
ছি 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 ছি।
দিয়ে বসে রয়েছে আমি, ও আমাকে ঝড়াম করে লাথি লাথি মার পো পো করে আমি দেখছি পুরো ঘুরছে ঘর। দিয়ে তারপর কিছুক্ষণ মানে আমার কোনো ইয়ে ছিল না, ওরা জলমল দিয়ে যেহেতু ইয়ে করলো, দিয়ে তারপর কিছুক্ষণ বাদে আমার জ্ঞান আসলো। তখন দেখি ও তারপরে কি করলো দিদি শোনেন, যে তারপরে ও মদ নিয়ে এসে রাজাকে নিয়ে রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত মদ খেলো, খাওয়ার পরে তারপর ওখান থেকে উঠলো। বলুক ও অস্বীকার করুক, বলো কেন করলা বলো এবার, তুমি বলো এবার নিজে বলো কেন করলা বলো তুমি এবার নিজে।
হ্যাঁ, কি জন্য করলাম এটা? কি জন্য করলাম এটা? হ্যাঁ, তুমি যে খিস্তি এগুলো দিলে দিয়ে আমাকে ফোনটা ফোনটাকে পুরো ভেঙে চুরে এ করে দিলে তোমার পরে রাগ করে।
কি খিস্তি? না, তোমাকে আমি খিস্তি, তুমি কথা বলেছো তাই আমি দিয়েছি। না, তুমি কথা, তুমি কেন কথা বলবো ওর সাথে?
সেদিনকে শ্মশানে
আমি যেটা পছন্দ কেন বলবা তুমি?
কার সাথে কথা বলেছো তুমি?
আজকে তোমার বউ থাকতে তুমি কেন পর পুরুষের সাথে, অন্য মহিলার সাথে কেন কথা বলবা?
কি একবারও জিজ্ঞেস করেছো? তুমি একবারও ইয়ে করেছো? তুমি একবারও দেখেছো তুমি?
কেন কথা বলবা? আজকে বরমারা বলো তুমি ওখানে কিনে দাওনি মাছ মাংস ওই মহিলাকে, এমনকি মিক্সচার পর্যন্ত করে নিয়ে গিয়ে মহিলাকে দিয়ে এসছে আমি বাড়ি না থাকাকালীন।
তুমি যখন এখানে আসতে সে তো বর্মাও রান্না করে দিয়েছে।
ওকে রান্না করে দিয়েছো, মদের চাট করে দিয়েছো, খেয়েছে, বলুক, অস্বীকার করুক।
সেটা তো তুই তুই চলে আসলি, তখন রান্না করে কে খাবে?
তুমি যখন এখানে আসো
তখন তো দিদির সাথে ভালো সম্পর্ক ছিল তোদের।
কি ভালো সময় আমি বলি না আমার।
তখন তো দিদি আসা যাওয়া সব করতো।
ও তারপরে না, তারপরে আমি ওকে বলেছি ও যদি ডেকে নিয়ে যায়, আমি যদি জিজ্ঞেস করি ও বলে না, বরমারাই করে দেয়।
ঘর মোছা তুই বাড়িতে দুদিন থাকিস, তুই তুই না না সংসার করতে থাকিস তো। আচ্ছা এই ঘটনা এই ঘটনা কদিন আর তুই বাবার বাড়ি এসে কতদিন কতদিন আসিস?
ওর জন্যই তো আমি আসি। কই আগে তো আসতাম না।
না না দিদির ঘটনাটা কতদিন?
না, ও যতদিন ভালো হয়েছে আমি কিন্তু আসিনি এখানে, কিন্তু আমাকে কেউ দেখতে পারিনি পাড়ার লোক। এখন আমি আসি কিসের জন্য?
তোর একটা কিছু হলেই তুই বাড়ি থেকে চলে আসিস।
কি
ছেলেটা
কে তাড়িয়ে দিলে কি
একটা
ছেলেটার কোনো যত্ন
করে?
কিছু না, একটা কিছু না দিদি, তুমি বলো না।
নিস না। না তোকে কেউ
সারা রাত আমাকে ঘুমাতে দেয় না, সারা রাতটা।
খেতে পারতে না দিলে কি হবে?
না, আমার সেজে মেয়েরে নিয়ে আমি যখন গেলাম তুমি ফোন করে বলেছো যে মা বলছে তোমার বোনেরে নিয়ে, তোমার মেয়েরা তুমি নিয়ে যাও, বাবু বাচ্চা তুমি এক্ষুনি তোমার মেয়েরে নিয়ে চলে যাও, রান্না ভাত
তাহলে আমি কি বলবো? সারা রাত ঘুমাতে, যেদিন অত্যাচার হবে সারা রাত।
তাহলে তুমি তিন চারবার করে তারপরে
পর্যন্ত খাই না, আমার মেয়েরে নিয়ে আমি বাড়ি চলে বলছে এক্ষুনি তুমি
তুমিও বলেছো দিদি,
এই মেয়েটা এই মেয়ে বলবে
চলে যাবা, এক মিনিট দাঁড়াবে না।
তুমিও বলেছো
বাড়ি
বড় মা বয়স নেই
যে মহিলার কথা ও
বসে আপনারা নিয়ে
বলেছে
বলবে না, তুমিও
যান,
এক মিনিট দাঁড়াবে না, এক্ষুনি তোমার
বলেছো।
আমরা বেশি আনি নে,
মেয়ে নিয়ে তুমি চলে যাও। আমি সঙ্গে
মহিলার কথা
আমরা তো নিয়ে আসতে
সঙ্গে মেয়ে নিয়ে বাড়ি
জানার
বলে তারপরে আনি,
চলে এসেছি,
পরে মানে ও আমাকে বলেছে।
আমরা মেয়ে আনতে যাইনি।
হ্যাঁ কতবার বলেছি আমি?
সঙ্গে সঙ্গে বড় মা বলছে বাড়ি নিয়ে চলে যাও।
দেখেন কতবার বলেছে, বলুক দীপিকা।
না, দীপিকা তো মিথ্যে কথা বলতে পারবে না। তোকে আমি কতবার বলে বলে পাঠিয়েছি বাবার বাড়ি চলে যা। এই দুবার বাড়ি তো
তুই আর একটা ছেলেরা নেই, তাহলে তো আমার সাথে সমস্যা।
সংসার সংসারের মধ্যে অনেক কিছু ঝুট ঝামেলা হয়।
সংসার করতে গেলে অনেক কিছু হবে, ঝুই ঝামেলা বাবা।
করো, তুমি এমনি ভালো, তোমার মন ভালো, কিন্তু তোমার এই একটাই ফল,
হ্যাঁ
তাছাড়া কোনো ব্যাপার না।
আমরা তো বলি।
আমি তো আমরা তো কোনো সময় জিজ্ঞেস করে থাকো আমার যদি একটা কোনো
হ্যালো,
কে হয় এটা?
হ্যাঁ, এটা জানো
কে হয়?
হ্যালো,
আমি মেজো না।
ও কাকা শ্বশুর।
হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যাঁ, আমার বাড়ি ওই ওই বললাম না, ওইটা ওই বললাম না একটুখানি দেরি হয়ে গেছে, মধ্যে ফুল সব তুলে নিয়েছে।
হ্যাঁ
বলছে বোন চিন্তা করছে কখন আসবা।
দেখো কি কি করেছে, যাও, আমি তো চিনি না।
হুম, লাগলো বাবা?
না না,
বাথরুম কোথায়?
ওই তো ওই তো ওই তো
ওই তো ওইদিকে আছে, আমাদের ওইদিকে গেলে ওইদিকে আছে।
এই এখনই পরে মরছে তো,
ও মা, ওনার সাথে যাও, ওনাদের ভালো বাথরুম, ওনার
যাও।
আসো আসো।
বাথরুম করে এসে যাও যাও।
হ্যাঁ মানু, আমাদের বাথরুমে নিয়ে যেত। এইটা ছোট ভাইয়ের মেয়ে,
ও
এই এইটা এইটা হ্যাঁ, ওর ওর নেশা,
ওইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
না বললে সেই বিষয়
বলছে তোমার কাছে রেখে দাও ওই যে জিনিস, আমি বললাম যে তুমি পড়ো, পড়ে পড়ে যেগুলো ইয়ে করে পড়ে টোড়ে চলো।
সব পড়ে নাও,
গাড়িতে তো যাবি, অসুবিধা নেই।
সব পড়ো, আর আমি একটা ছবি তুলবো, ব্যাস, এটা আমার দরকার। এই ওর গহনাগুলোর ছবি তুলে নাও, যাও তো, যাও চলো, তুমি যাও তো।
ও দিদিরটা দিয়ে তুলে নে।
অন্ধকার ঘরে, আয় দীপিকা, এখানে চলে
এই ঘরটায় আসো। আসো বোন, ছবিটা তুলে নাও। হ্যাঁ
না না, যে নিয়ে এসেছিস সেগুলো ছবি তুলবে,
গহনা গহনা কারণ নিয়ে যাচ্ছি তো গাড়ি করে, তার জন্য ওইখানে যাও, ছবিটা তুলে রাখো। পরে যাতে ওরা না বলতে পারে যে এটা নিয়ে যায়নি, ওটা ওখানে আছে, এর জন্য তোমাদের ভালোর জন্যই বলছি, যাও। নিয়েই যখন যাচ্ছ যাও, এই শঙ্কর বাবু ইয়ে যাও,
ওই দিদির ওইটা দিয়ে তুলে নে,
যাও।
এমনি আপনারা এমনি ফটোটা করে নেন।
তুমিও তুলে রাখো ভিডিওতে। হ্যাঁ যাও,
আমি ওটা বার করে ফটো করে
হ্যাঁ
হ্যাঁ বের করে দাও, ফটো তুলে নি।
এমনি ইয়ে করে দেন এই জায়গাটা, এই এই আলোটার মধ্যে এই উপরে রাখেন, এইভাবে ছবি
হ্যাঁ আপনারাও যাবেন।
আরে যাবে তো ভাই, এইটা মা।
ও আচ্ছা আচ্ছা,
কোথায় আছে
তুমি নাম কীর্তন করে এলে বলে এরকম একটা তুমি নাম কীর্তনটা করে এলে বলেই তো এরকম ভালো খবর।
হ্যাঁ তুলে নিই।
আমার মেয়ে তুমি, আমার মেয়ে আর কি, আমার
বেশি দিন এসে এসে থাকলে পরে এমন মায়া হয়, বুঝেছিস? যাবা মাঝে মাঝে গিয়ে দেখে আসবা। একবেলা যে সকালে যাবা, জামাই বাড়ি যদি থাকতে না ইচ্ছে করে যাবা সকালে, বিকেলে চলে আসবা দেখতে। হ্যাঁ চল, আবার তো আসবি কদিন পরে, এসে ঘুরে যাবি।
অনেক দূরে নাকি?
চল। এই এরকম তো না যে হচ্ছে আর আসতে পারবে
মাও যাবে, তোমরাও যাবে, এই আপনি দেখতে যাবেন।
এই তোর কাগজপত্র
সবাই যাবেন।
চল।
মেয়ে সন্তান বলো, ভাঙতেও ভালো, গড়তেও
চল দীপিকা, চল চল
জিজ্ঞেস করার স্বইচ্ছে যাচ্ছে তো।
না না গেলে আর গুছাই।
হ্যাঁ
এমনি ও এমনি কোনো
না, এর আগে একজনকে নিয়ে গেলাম স্ব ইচ্ছায়, ঠিক আছে? বাড়িতে গিয়ে পরে একদিন দুদিন থাকলো, দিয়ে ওখানকার জিনিসপত্রগুলো নিয়ে পরের দিন গিয়ে থানায় কেস করে দিল, এবং আমার আমি হয়ে গেলাম কিডন্যাপার।
কেস করলে আমরা কেস করতে পারতাম না, আমরা করেছি কেস।
একদম একদম একদম।
না না, আমরা গরিব মানুষ, ভিখারি মানুষ, আমরা কেস খামারিতে যাবো না। এতে আমার মেয়ে যদি সব পুষতে হয় বাড়ি, নাতি পোষবো, মেয়ে পোষবো, সব আমরা পুষতে পারবো।
না না, কোনো অসুবিধা, আমি আছি তো।
আমরা অতি আমরা সেই দেখেন এখানে যদি বলি, এখানে বললে
আর ও দিদিকেও বিশ্বাস করে, সোনার জিনিসগুলো সব দিয়ে দিল, বলে তুমি রেখে দাও।
কাকে?
অনেক কথা উঠবে।
সন্ধ্যাকে তো, সন্ধ্যায় তো সব করে করে দেয়।
বড় মেয়ে বলে তাই মশাইও তাহলে গন্ডগোল
ও দিদিকে তো বিশ্বাস করে সব
ও
করার জন্য ঘুরছে।
দিয়ে দিল।
সন্ধ্যায় তো মেন, মানে এর মতো ননদও হয় না।
আমার একদিন কৃষ্ণনগর থানার সামনে থেকে গাড়ি থেকে হাসকা দিলাম আছে, থানায় ঢোকাবে বলে, বলুক বড় মেয়েরে বলিনি
না না, বললো তো দেখছো আপনি নিয়ে নেন, তাই দেখলাম।
হ্যাঁ,
সব, তাহলে তাও আমরা গন্ডগোল করিনি।
ও একটু ভালোবাসা চাই।
এ দেখো ভালো বলি তো গ্রামের মানুষ সব জন আছে পাশে, বলো যে মেয়েটা
তাহলে
একদম একদম।
একটা মেয়ে বলো।
আজকে আমার এখানে গ্রামের লোক কোনো কথা বলেছে বলতে পারবে?
টর্চ আনোনি?
হ্যাঁ, কি চলছে?
টর্চ আর টর্চ আনোনি?
হ্যাঁ, ওগুলি একটাই, ওগুলি জ্বলে না।
যাওয়ার সময় লাগবে তো। এই চলো খেপি।
আয় দিব্যা, ওই মোমোর জামা কাপড় নিয়েছিস সব? হ্যাঁ,
এখন স্কুলে পড়বে কিটা?
এমন জ্যাকেট পর,
সোয়েটারটা পরে যাও।
কানতে হবে না,
ওরও তো ইচ্ছে করে বলো বাবার কাছে থাকবে, বাবা সম্মানে বাঁচবে।
না না, যাক বাড়ি যাক,
কি চেহারা ছিল মেয়ের, একদম নবসুন্দর চেহারা। মেয়েটা এই এই সবে আরো
এই এত কাঁদলে আমি কেঁদে ফেলবো।
চুপ কর, কাঁদিস না।
হ্যাঁ, ওই দোকানে জমা দিয়ে দে।
যাও যাও, কোনো
সংসার না হলে মানুষ কাঁদে, সংসার হলে মানুষ কাঁদে। আবার তো আসবে,
যাও যাও যাও, যাবো তো অবশ্যই,
আপনারা যাবেন, ঠিক আছে? এর মধ্যেই ঘুরে আসবেন, এই এক সপ্তাহের মধ্যে ঘুরে আসবেন, কি দেখে আসবেন।
সপ্তাহের মধ্যে যাবো।
মা গো,
করতে নেই বড় সন্ধ্যাবেলা।
খুব আঘাত পেয়েছে এমনি, আর এক মাস ফোন করে খুব আঘাত পেয়েছে আমার মেয়ে। স্ক্যান করানো রয়েছে, দেখাইনি আমি, কিন্তু পার্টির লোকেরাও দেখাইনি, আপনারাও দেখাইনি, দেখবেন কারুর দেখাইনি। কিন্তু বাবার আমি বাবা বুঝতে পেরেছি
বাবা,
প্রণাম করো বাবা মাকে, প্রণাম করো,
মেয়ে কেন জামাইকে ফোন করিনি এক মাস, শেষ, এই শেষ আর কি।
যাও প্রণাম করো।
যাও, প্রণাম করতে হয় না, তুমি ভালো থাকো। আর বাবু যদি বোঝে, এই পর্যন্ত, এই পর্যন্ত
আমাদের তো বড় কিনা জানি না মা, আমি আমাদের তো আর কেউ বলার তো লোক নেই, আমার একটা ছেলে মেয়ে মা দাদা,
হবে হবে, তোমাকেই চেষ্টা করতে হবে। মেয়েদের ধৈর্য ধরতে হয়, মেয়েদের ধৈর্য।
চেষ্টা হবে না, এই এই চেষ্টাই শেষ। যাও।
একটা ভাই আছে।
আর একবার চেষ্টা করো।
না না, সেটা যদি আমার মেয়ে যা ধৈর্য ধরেছে বলতে নেই এখনো পর্যন্ত, আর কি ধৈর্য ধরবে, আর কি ধৈর্য ধরবে, কিচ্ছু করার নেই, ও শেষে চলে গেছে।
আরো ধৈর্য ধরতে বলবেন, বলতে হয় বাবাদের, বলতে হয়, মেয়েরা যেন শক্তি পায়, বলতে হয়।
এই দেখেন, যখন আমারে থানার সামনে হাত ধরে লাভাচ্ছে, আমার জামাই বললো না, আমার শ্বশুর হয়, ওনার বন্ধু বান্ধব সে নেশা করে মারবে আমারে, বলুক বাবুর সামনে গাড়ি থেকে লাভ আছে আমারে, উনি বলতে পারেননি।
ফোন করি
থাক থাক থাক
আর গেলে ফোন করবি।
চল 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 চল
অনেক কথা আছে,
আমি দশ তলা মানুষ, আমার তা শুনলি আমি মরে যাব।
চলো মা চলো।
এমনও চলে যাও।
আমার আমার বাবু বলছে আমার মাথা
ও মা ব্যাগ ব্যাগ
দেখি দেখি
বইয়ের বইয়ের ব্যাগ
না।
লাগলো।
ও বাবা ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা
বাবা বড় মা,
হ্যাঁ ঠিক আছে।
ও ঠাকুমা আসছি।
তুমি তো খেয়াল রেখো,
যাও, তা ভালো থাকে জানো তোমরা তো সবাই আমার ভালো থাকে জানো, আমার নাতনি ভালো থাকে জানো,
হ্যাঁ হ্যাঁ আছি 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 ঠাকুমা। হ্যাঁ ঠিক আছে ঠাকুমা, ঠিক আছে।
তাহলে যাও, তোরা যা, আমি যাই।
ভালো থাকে জানো নাতনি সুখে যেন থাকে।
এইদিকে এইদিকে
কোন দিকে? ওরা ওদিকে যাচ্ছে, আমি আবার ওদিকে কি করতে যাচ্ছি?
ইয়ে কই মেয়ে কই?
ডাকো সবাইকে, ডাকো।
বলছি, তোমরা এখানে গিয়ে রাস্তায় গিয়ে দাঁড়াবে, আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে।
ওখানে দাঁড়াতে বলেছো তো?
হ্যাঁ দাঁড়াতে বললাম তো, ওইখানে দাঁড়াবা।
আসছি।
ব্যাগগুলো নিয়ে যাও, ব্যাগগুলো হাতে হাতে নিয়ে যাও, এই ব্যাগগুলো হাতে হাতে নিয়ে যাও,
একটা নাকি
সবগুলো নিয়ে যাও, এই বইটই নিয়ে যাও।
দেখে দেখে নিয়ে গেলে দেখে দেখে নিয়ে গেলে তোমার
একদম একদম একদম।
এইটাই।
ডাক্তারই তো
এখনো তোমার দেখতেই কিন্তু আমরা ছাড়ছি,
এই দেখ, এইটা তো
যদি অসুবিধায় থুয়ে যাবা, তোমার বুঝে আমি ববো,
এই দুটো মনুর ব্যাগ আর এইটা।
ঠিক আছে, তোমরা এদিক দিয়ে যাও, আমরা এদিকে
আমি তো বললাম অসুবিধা না, আমাদের ফোন করবেন, আমি সন্ধ্যা পৌঁছে
অসুবিধা হলে দিদি
আমরা আর
যাব,
আছে,
দেখবো কেন অসুবিধা।
আমরা পৌঁছে যাব ওখানে, চিন্তা নেই।
আমরা ঠিক সব সব সময় আছি।
এবার যেটা হবে একদম লাস্ট পজিশন না, ব্যাস আর কিছু না, এটা সুযোগ, ঠিক আছে? ওকে একবার সুযোগ দেওয়া হলো।
কোন দিক দিয়ে যাবো?
আমরা এদিক দিয়ে যাবো, আমরা তো এদিক দিয়ে যাবো।
আসছি, সবাইকে বললাম।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের গাড়ি এদিকে, গাড়ি এদিকে।
আবার এসো, আবার এসো সব
না আবার জুড়ে দিল সংসার।
ঘরে রাখবার জন্য না।
এই ফুল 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 দেখেছো?
আর এগুলি কুড়াতে হবে না।
তোলো তো, তোলো তো, তোলো না।
না না পোষো না, এই কুলটা পাকা কুল।
এটা কি?
আমাদের গাড়ি
পারবে না যে ভাই নেশা করেছে, ঠিক আছে?
ঠিক বলছো?
হ্যাঁ আমি ঠিকই বললাম।
ও বলবে যেটা সেটা করবে।
যা
আর আর কোনো
আর আমিও কথা দিচ্ছি, এই বাড়ি থেকে আমিও যদি এক পা বেরিয়েছি তাহলে আমিও তোমাকে কথা দিচ্ছি না, আমিও
তুমি যাবে না, ব্যাস।
না, দুজনে সংসার কর।
যাবো না।
আর আরো একটা কথা, সন্দেহের জায়গাটা যেন তৈরি না হয়।
আর আর একটা কথা, বন্ধু বান্ধব করুক, শোনো, বন্ধু বান্ধব করবে, বন্ধু বান্ধব না করলে একটা ছেলে থাকতে পারবে না। তুমিও পাড়া প্রতিবেশীর সাথে মিশবা, তুমিও না মিশলে থাকতে পারবে না। সব বললো তো নেশা করবে না, ও কথা দিয়েছে নেশা করবে না।
ও সুস্থ অবস্থায় যেন বাড়ি আসে, ওকে হুম, ও যার সাথে মিশুক আমার কোনো যায় আসে না।
নেশা করলে নেশা করলে তুমি মুখে কোনো কথা বলবে না, প্রথমে ওখানে ফোনটা করবে, তারপরে আমাকে ফোন করবে।
হুম,
ওকে, নাম্বার নাও, নাম্বার নিয়ে তুমি আমাকে ফোনটা করবে, আর কিচ্ছু করতে হবে না। তুমি কিন্তু বুঝতেই দেবে না যে ও আমাদেরকে ফোন করেছো, আমি ওর সামনেই বলে দিচ্ছি। তুমি আমাদেরকে বুঝতেই দেবে, ওকে বুঝতেই দেবে না। তুমি ক্যাজুয়াল কাজ করছো, বুঝছো, তুমি যেখানে ইনফরমেশন দিয়ে দিয়ে দিয়েছো, এইবার তুমি চুপ করে বসে থাকো। আর ও সারাদিনে কি কি করছে, কি কি মাতলামো করছে, সেগুলো একটা ভিডিও করে রাখো।
আবার এটা যেন, হ্যাঁ, আবার এটা যেন না হয় ভালোবাসা বেশি হয়ে গিয়ে যে আজকে তুমি খেয়ে আসো, সেটাও আবার না জানিয়ে।
ও জীবনে বলবে না কথা,
আমি ওই কথা জীবনেও বলবো না, সেটা
না না, হয় হয়,
আর
ভালো করে
ওটা হবে,
হবে না, আমি আমি লিখে দেবো।
জীবনেও না, কারণ আমি এটাই পছন্দ না, আমি এটা পছন্দই করি না,
আমিও লিখে দেবো ওটা, আমি অন ক্যামেরায় বলছি এটা হবে।
ও ও কোনোদিন পছন্দ করে না,
আমি পছন্দ করি ওকে বিয়ের আগেও আমি বলেছিলাম যে আমি এটা পছন্দ করি না।
ও ওই সুযোগও দিও না ওকে।
ও ঠিক আছে, ওটা করবে না। নেশায় না পয়সা খরচা করে বাড়ির পিছনে খরচা করো।
আর বাদ দে দাদা, এই তো হলো তো এত কিছু বল, এত কিছু তো হলো বল, বাদ দিয়ে দে। নেশা তো বহু বছর করলি, করে কি পেলি?
একদম একদম তাই,
জীবনে কিছুই পাসনি, ক্ষতি হয়েছে তোর, অনেক ক্ষতি হয়েছে। এখন মন দিয়ে তুই ব্যবসাটা, আমার ব্যবসাটা একটু ভালো করে কর, যাতে দুটো পয়সা তুই ইনকাম করতে পারিস, আমি ইনকাম করতে পারি, বুঝেছিস?
একদমই তাই,
আজকে আমার পয়সা দিয়ে তো কত কিছু করছিস তুই, আর জায়গাটা নষ্ট হয়ে গেলে কি করে খাবি? কিছু তো নেই। এই যে মার ব্যবসা শেষ, এই যে বিড়ি আগে বাঞ্চে বাঞ্চে বিড়ি ঠেকা হতো, দু প্যাকেট বিড়ি পড়ে রয়েছে, ব্যবসা নেই,
একদমই তাই।
প্রত্যেকদিন খাওয়া হতো না, বিড়ি প্যাকেট করে তারপর আমি নাচের ক্লাসে নিয়ে যেতাম মেয়েকে, এমনকি রাত দশটা বেজে যেত, দশটার পরে এসে ভাত খেতাম, তাও মানে আমার রেস্ট নেই, বলতে মলতে করে তারপর আমি বাড়ি থেকে বেরোতাম।
ব্যবসা শেষ, বুঝেছো? পাঁচটা ছটা সাতটা আটটা বেজে যেত।
মানে এমন পজিশন ছিল বেরোতে গেলেও মানে আমাকে হিসাব করে বেরোতে হতো, এরকম একটা পজিশন ছিল।
এখনকার দিনে এর উপরে কোনো ব্যবসা নেই, নষ্ট করো না।
না হ্যাঁ, বিড়ির ব্যবসা বল, বিড়ির ব্যবসাটা ভালো। আমার মায়ের ব্যবসা জানো, বহু পুরনো ব্যবসা।
ও যেমন কষ্ট করে বাড়িতে, আমি তেমন কষ্ট করি, দুজনে কষ্ট করি। এই রিসেন্ট মানে ওই মহিলা এসে আমাদের সংসারে এত অশান্তি, মানে এতটাই মানে অশান্তি, না ওর কাজের প্রতি মনে হচ্ছে না আমার, না আমি কাজ করি না ও করে, মানে এতটাই ক্ষতি হয়েছে।
ওটা তো ওটা তো একটা সন্দেহ ইয়ে।
তুই সন্দেহ করে বলছিস মহিলার সাথে তোর অ্যাকচুয়াল তো সব
ওই মহিলা মহিলা করে তুমি এখনো অব্দি তুমি পড়ে রয়েছো।
না, আমি ওই মহিলার কাছে
ওর সব
না তোমাকে আমি সেটা বলছি না তো, আমি কিছু দেখেছি যার জন্য নিজে চোখে দেখেছি, যার জন্য এই কথাটা আমি তোমাকে বলছি।
আমি আমি যাব, আমি শোনো ওই মহিলার কাছে যাব, আমি যাব, আমি যাব, আমি যাব, এর সত্য উদ্ঘাটন করবো।
ঠিক আছে।
আর যদি এটা হয়ে থাকে আমি ওদের সেটা আর যাতে না হয় ইন ফিউচার, ও যেমন বললো নেশাটা ছাড়বো, ওটা এনে ইন ফিউচার না হয় তার জন্য আমি আছি। এই তো কৃষ্ণনগরের মধ্যেই তো ভাই, আমিও কৃষ্ণনগরে, তোমরাও কৃষ্ণনগরে, সেও কৃষ্ণনগর, কোনো চিন্তা করবে না, নিশ্চিন্তে একটা হ্যালো বলবে ব্যাস হয়ে যাবে, ঠিক আছে? আমি খালি আমি থাকি না, এটাই আমার আসতে শুধু সময় দেবে, আমি যত রাতেও ঢুকে পড়বো যদি বাইরে থাকি, ঠিক আছে? ব্যাস, কোনো চিন্তা নেই। দুজনাকে ভিডিওটা করে নাও, নাম জিজ্ঞেস করবো, আমরা ওদিকে সরে যাচ্ছি, নাম জিজ্ঞেস করবা কে কোন প্রতিশ্রুতি, দুটোই এই ছন্দা বলে দাও তো পয়েন্টগুলো। ওই তো ওই নেশা করবে না ও,
ও মদ আর ছুঁয়ে দেখবে না, ঠিক আছে?
হ্যাঁ
আর হচ্ছে বাড়ি আর অশান্তির কোনো জায়গা না, অশান্তি যেন মুখে মুখেই ওই পর্যন্ত শেষ থাকে, গায়ে যেন হাত না ওঠে।
গায়ে যেন হাত না ওঠা,
বোর বউ মারা খুব মহাপুরুষের কাজ না।
একদম।
আর ও হচ্ছে, ও যেন দুটো বাজে কথা, ও খিস্তি খামারি না মারে, রাস্তার ধারে বাড়ি, ও যেন খিস্তি খামারি না মারে, ও যেন ভদ্রভাবে সংসার করে, ছেলেটার প্রতি যেন একটুখানি দয়া মায়া থাকে তোর, বুঝেছিস?
হ্যাঁ, আর তোমাকে এটা একটা বলবো যে তোমার হ্যাঁ এবার তোমাকে একটা কথা বলবো, এইটা আমি তখন ওখানেও বলবো বলেছিলাম যে তোমাদের শেষ হলে একটা কথা বলবো।
পাড়ার সবাই বলে তো, ছেলেটাকে একটু দেখিস। এবার
তোমার তো আগের পক্ষে একটা ছেলে আছে, ছেলেটা তোমারই, তাই তো? ওকে একটু দেখো
ওকে তো আমি দেখি, মানে রিসেন্ট ওর সাথে আমার একটু মানে কথা কাটাকাটি হয়েছিল, যে ও আমাকে ডাকতো না, আমি ডাকবো। পরে যখন আসলাম, মানে পরে যখন ওর সাথে আমার সাথে ভালো সম্পর্ক, ও আমাকে ডাকে, ও বলুক, ও আমাকে ডাকে, আমি ওকে ডাকি। রাত্রিরে যত রাত্রি বাড়ি শুনো ওর বাবাকে না ডাকে, ও আমাকে ডাকে। আমি এখান থেকে উঠে গিয়ে তারপরে দরজা খুলে মা জলের বোতলটা দাও তো, সব কিছু আমি দিই। আমাদের ভেতরে ওকে নিয়ে কোনো ঝামেলা নেই, ওকে নিয়েই এখন ঝামেলা।
তো, দেখবা দেখবা তবু।
হ্যাঁ
হ্যাঁ
ঝামেলা ছিল, দুজন দুজনের সাথে কথা বলতো না, ছেলের কিছু কাজ করে দিত না, জামা কাপড় কেচে দিত না, আমি সামনেই বলছি, ভাত বেড়ে দিত না ছেলেগুলো না।
না ভাত বেড়ে দিতাম, মানে কাচাকুচি ও, আমি ওকে বলেছিলাম দিদি, যেটা বলেছিলাম আমি ওকে বলেছিলাম বাবু আমাকে নিজে মুখে বলুক যে মা তুমি আমার এটা কেচে দাও, কিন্তু ও আমাকে কখনো বলেনি।
ও
তারপরে যখন দেখলাম এই অশান্তিগুলো মানে বেড়েই চলেছে বেড়েই চলেছে, তখন ওর বলতে লাগতো না, খুলে দিয়ে আসতো, তখন আবার দিতাম, বুঝলে তো?
যাই হোক, ওদের মধ্যে দুজনের মধ্যে মানে মিস আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেটা আমি নিজে এসে ওকে দুজনকে একসাথে করে দিয়ে যে তুইও ওকে ডাকবি, ও ওকে ডাকবে।
হ্যাঁ, তারপর আমাদের মধ্যে এখন ঠিক হয়ে গেছে। ও আমাকে ডাকে, আমি ওকে ডাকে।
ওকেও বলেছি যে দেখ, আমিও তো একটা পরের সন্তান মানুষ করছি, আমার ছেলের মুখে আজকে শুনতে পারবি এদের বাড়ি নেই, দশবার ফোন করছো মা তুমি কখন আসবা, এই যে একটা টান, ও তো আমার কেউ না, কিন্তু আমার স্বামীর সন্তান, এটা কিন্তু আমার মাথায় আছে।
একদম একদম, হ্যাঁ ঠিক, একদম একদম, না একদম একদম একদম
আজকে আমি আমার ছেলেটাকে ভালোবাসলে পরে তবে ওর বাবা আমার মেয়েটাকে সেই যত্নটা দেবে,
সেই যত্ন দেবে এবং তোমাকেও ভালোবাসবে।
ভালোবাসবে, সেই জায়গাটা তো করতে হবে।
একদম।
তুই
এই যে সেদিনকে দিদি ওই দেখো ওই সিঁদুর গাতে ইয়ে করে, বাবু এই ফোন আমি নেবো না, কি ফোন নিবা? আইফোন নেবো। সে আবার আটষট্টি হাজার টাকা দিয়ে আমি অ্যাপেলের সেই ওই তোমার আইফোন কিনে দিলাম জানো।
আটষট্টি হাজার ক্যাশ দিয়ে কিনিসনি সেটা বল।
না ওটা তো মানে তোমার
তার জন্য আবার ছেলে কি করে জানো, কাজ করে লোকের বাড়িতে, কাজে ঢুকেছে, পনেরোশো টাকা ইনকাম করেছে, সেটা আমাকে দিয়েছে।
কাজে কাজে আমি
এ বেশি আমি যে ইএমআই এর জন্য আমি দিয়েছি টাকা পাঁচ হাজার, ওর বাবু পাঁচ হাজার দিয়েছে, দশ হাজার টাকা, কত পনেরো হাজার, ও চার হাজারের জন্য চলে আসলি।
না পনেরো হাজার পনেরো হাজার ডাউন করতে হয়েছে তো চার হাজার জন্য চলে এলাম না।
আচ্ছা যাই হোক, ওর বাবু দিয়েছে আর আমি দিয়ে করে দিয়েছি। এবার ইএমআইটা আমি বলেছি বাবা তোকেই টানতে হবে, কারণ আমার পক্ষে সম্ভব না, আমি কত দিকে দেবো, এইবার কত দিকে দেবে, ওই তো আমার কাছ থেকে টাকা ধার করে দিল, আমার কাছ থেকে টাকা ধার করে দিল।
হুম, জানি তো। আর তুমিই তো চালাচ্ছ অ্যাকচুয়ালি
আজকে
হ্যাঁ দিদি হ্যাঁ,
সেটা।
ও এই যে যা কিছু বাড়িতে, আগে জানো এক কেজি মাছ কিনলেও পাঁচশো মাছ ওকে দিয়ে যেতাম, মানে এইরকম ছিল ব্যাপারটা। এখন দুটো পয়সা আমি সব
ও চাল থেকে চাল থেকে শুরু করে সব কিছুই ও আমার কিনে দিয়েছে।
সে তো আমি জানি।
করতাম, সবই করতাম।
হ্যাঁ, ও বাচ্চা পেটে আসা থেকে শুরু করে ও টোটালি বিভূমিকে ট্রিটমেন্ট, মানে ফার্স্ট থেকে ফার্স্ট মান্থ থেকেই মানে একদম তোমার ডেলিভারি অবধি সব খরচ ও করেছে। তখন আমি গেঞ্জির কাজ করতাম দিদি, সেরকমভাবে কাজ হতো না। তারপরে পড়ে গেল লকডাউন ফকডাউন পড়ে গেল, কোম্পানি হয়ে গেল বন্ধ।
দিয়ে আমাকে এই বাড়ি বসে থেকে ওদের বাড়িতে গিয়েও আমি আট মাস ছিলাম, যেটা ছিলাম সেটা আমি মিথ্যা বলবো না, আটটা মাস আমি ওখানে কাটিয়েছি।
হুম হুম হ্যাঁ বললো, শাশুড়ি মা বলছিল।
তার ইয়েতে ওই যে ঘরগুলো দেখলে আমি তিন লাখ ছিয়ানব্বই হাজার টাকা ওই টানা ওই ঘর যে ঘরটা দেখলে, ওখানে তো আমি এসব বললাম না, সব কিছু বলছি, ও তো রয়েছে, ওদের কলপাটটা বাদিয়ে দিলাম।
হুম। আচ্ছা, ওদের ওখানে।
হ্যাঁ কলপাটটা বাদিয়ে
আচ্ছা,
ও তখন মানে
দিলাম, দুবার দুবার করে ছাগল কিনে দিলাম, যে গ্রামের ইয়ে ওদিকে যা দুটো পয়সা যদি তারা যদি ইয়ে ওখান থেকে সঞ্চয় করতে পারে। তারপরে তোমার
মানে শ্বশুর বাড়িতে করলে তিন লাখ ছিয়ানব্বই হাজার।
শ্বশুর বাড়ি করেছে, শ্বশুর বাড়ি করে দিয়েছে
নতুন ঘরের সামনে যে পুরোনো ঘরটা, ওখানেও আমার টাকা ইনভেস্ট করা রয়েছে, আমার আমার বোনের ইয়ে করা রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে তোমার
ওখানে তোমার নাই দিদির কাছ থেকে চার হাজার টাকা নিয়ে গেছিল, তখন তুমি কোনো কাজ করতো, দিদির কাছ থেকে নিয়ে গেছিল, মল্লিকা এসে নিয়ে গেছিল, তাই তো?
চার হাজার না ছ হাজার টাকা,
ছ হাজার টাকা,
জানি
ছ হাজার টাকা।
ছ হাজার টাকা দিয়েছিল।
না মল্লিকা এসে।
সে ও সব বাদ দিত, ও কত টাকা কত দিকে চলে যায় ওইখানে ইয়ে করে।
হ্যাঁ
দেখো কথায় কথা আসে। আজকের ডেটে কি, এই কিছুদিন আগে আমাকে বললো, এই ঘটনা কিন্তু আমাকে বলেনি। বউকে দিয়ে লোন তুলিয়েছে, লোনটা কে টানছে? তোকে টানতে হয়। আমি টাকা দিই মাসে, সেই টাকা দিয়ে তুই লোন টানিস, তাহলে তুই টাকা নিয়ে গিয়ে তুই শ্বশুর বাড়ি ঘর করতে গেলি কেন?
একদম ঠিক।
কাকে জানিয়ে করেছিস? কাকে জানিয়ে করেছিস? আমার তো আমার তো রাগ হয়, আমার কিন্তু রাগ হয় জানো তো।
ওকে মাও কিন্তু বলেনি, ও নিজের ইচ্ছায়। তখন এতটাই ভালো ছিল, মানে ও না জানিয়ে। তখন হসপিটালে বোনের ওই যে ছেলেটা দেখলাম, ওই ছেলেটার পেট দিয়ে মানে পায়খানা দাঁড় হয়নি, পেট দিয়ে ওর ফুটো করা ছিল। যে তারপরে সেই টাইমে ওরা নিয়ে ওরকম দৌড়াদৌড়ি করছে, ওকে বললো এই টাইমে ইয়ে করতে হবে না, ও জোর করে ওখানে গেল, গিয়ে ওটা জোর করে মানে ওর নিজে ইচ্ছে করে।
তখন তখন শ্বশুরের ছেলে হয়ে গিয়েছিল, বুঝেছো?
তখন তখনও ভালো ছিল, হ্যাঁ তখনও ভালো ছিল।
শ্বশুরের ছেলে তখন দিয়ে ওই ঘর বাড়ি করে দিয়েছে, আমি জানি না।
তারপরে যখন ওটা কমপ্লিটের দিকে, তারপরে তখন ওরকম শুরু করেছে।
সেই সেই প্রত্যেক মাসের কিস্তি টানে, আমার টাকা দিয়ে যায়, তারপরে কিস্তি দিয়ে আসে, বুঝতে পেরেছো?
এই তো পরশু দিন দিয়ে আটাত্তরশো টাকা তোমার আটাত্তর,
এই হচ্ছে ব্যাপার। মানে আমি দুই দিক থেকে আমি পড়ে গেছি চাপে, এদিক থেকে ও আমাকে প্রেশার দেয়, পয়সা দেয়, আর ওদিক থেকে ওর বাবা আমাকে ইনকাম করলে কি পয়সা দাও, বুঝেছো?
আরে দশ তারিখে দিয়ে আসলাম, কত? আটাত্তরশো, সাত হাজার আটশো টাকা।
বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। ওর বউকে দিয়ে তিন চার জায়গা থেকে লোন তুলিয়েছে, চারি দুনিয়ায় ধারে বুঝায়। মাস গেলে মাইনে দিই, সে মাইনের টাকা দিয়ে শুধু ওই কিস্তি দিয়ে যায়।
ঠিক আছে, তুমি ওই ভিডিওটা করে নাও, এটা নিয়ে চলে আসছো। ওই দুজনারই।